নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু তথ্য জানাবো রাখী পূর্ণিমা সম্পর্কে। তো আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব যে 2024 সালে রাখী পূর্ণিমা কবে পড়েছে, তাছাড়া রাখী পরানোর শুভ সময় ও ক্ষণকর, কখন রাখী পরানোর মন্ত্রই বাকি, রাখী পরানোর সময় কোন দিকে বসে পরাতে হয়, অর্থাৎ বোন যখন ভাইকে রাখী পরাবে কোন দিকে বসবে, এছাড়াও কখন পরানোর থালাতে কি কি রাখতে হবে, রাখী পরানোর থালাতে কোন জিনিসটি অবশ্যই রাখতে হয়, অথবা রাখী পরানোর সময় কোন থালা আমাদের ব্যবহার করা উচিত, তা সব কিছু জেনে নেব এই রাখী বন্ধনের নিয়ম থেকেই। তা বন্ধুরা, আশা করি তোমরা এর থেকে সব কিছু ভালোই জানতে পারবে এবং তোমাদের তা ভালো লাগবে। তাই সকল বন্ধুদের আমার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। রাখী পূর্ণিমার দিন ভদ্রাকাল বলে একটি সময় থাকে, ওই সময়টিও কখন পড়েছে সেটাও আমরা জেনে নেব। প্রথমত বলি, এবছর অর্থাৎ 2024 সালে রাখী পূর্ণিমা পড়েছে 19শে আগস্ট সোমবার, বাংলা 1431 বঙ্গাব্দ, দোসরা ভাদ্র পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। তো ভাইদের কাছে আরও একবার আমার অনুরোধ, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে আমার পাশে থাকবে। এবং যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সেটা তোমরা আগে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, এবছর পড়েছে পূর্ণিমা তিথি 18ই আগস্ট 2024, বাংলা পয়লা ভাদ্র 1431 বঙ্গাব্দ, রবিবার ভোর 3টে 8 মিনিট থেকে শুরু হয়ে 19শে আগস্ট 2024, বাংলা দোসরা ভাদ্র 1401 সোমবার রাত্রি 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। আর এই পূর্ণিমা তিথি ক্ষণে একটি তিথি পড়ে যাচ্ছে, যা হচ্ছে ভদ্রা তিথি। আর এই ভদ্রা তিথি চলাকালীন কিন্তু শাস্ত্র অনুসারে আমাদের কোনো শুভ অথবা মাঙ্গলিক কাজ করতে নেই। কেউ যদি ভদ্রা তিথি চলাকালীন কোনো মাঙ্গলিক কাজ করে, তার উপর অমঙ্গলের ছায়া নেমে আসে। এছাড়া মহাপ্রভাবশালী রাবণের বোন রাবণকে এই ভদ্রাকালে রাখি পরিয়েছিল, তাই মনে করা হয় রাবণের বিনাশ এক বছরের মধ্যেই ঘটেছিল। আর এই জন্য এই ভদ্রাকালে তিথিতে অশুভ বলে ধরা হয়। কোনো শুভ বা মাঙ্গলিক কাজ কিন্তু এই সময় করা যায় না। তাই আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে যে এই সময় দাদা বা ভাইয়ের হাতে আপনারা রাখি পরাবেন না, বা কখনই ভদ্রা তিথিতে ভাই বা দাদার হাতে রাখি পরাবেন না। আর এই ভদ্রা তিথি কখন তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
তো আশা করি আপনাদের এটা জেনে খুবই উপকার হবে, কারণ এই ভদ্রা তিথিকে খুবই একটা অমঙ্গলের তিথি বলে ধরা হয়। আর রাখী পূর্ণিমা সম্পর্কে অনেক গল্পই আছে যেটা আমরা জানি অনেকেই। তো সেসব অনেক গল্প বলতে গেলে হয়তো ভিডিওটা আমার বড় হয়ে যাবে। এই বছর রাখী পূর্ণিমার দিন অর্থাৎ ভদ্রাকালের সময় 19শে আগস্ট 2024 সোমবার, বাংলা 2রা ভাদ্র 1431 বঙ্গাব্দ, সকাল থেকে বেলা 1টা 30 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে কেউ ভাইকে রাখি পরাবেন না। তাই এই সময়ের মধ্যে মানে সকাল থেকে বেলা 1টা 30 মিনিট পর্যন্ত আপনার ভাই বা দাদাকে রাখি পরাবেন না, এতে আপনার ভাই ও দাদার অমঙ্গল হতে পারে। তো এই ভদ্রাতিথি অবশ্যই আপনারা মেনে চলুন। এবং ওই দিন রাখি পরানোর শুভ সময় রয়েছে, সেটা হচ্ছে 19শে আগস্ট 2024 সোমবার, বাংলা 2রা ভাদ্র 1431 বঙ্গাব্দ, দুপুর 1টা 32 মিনিটের পর থেকে রাত 9টা 7 মিনিট পর্যন্ত। আর এই ভদ্রা হলো শনিদেবের বোন। এই ভদ্রাকেই শনিদেব সৃষ্টিকর্তা অভিশাপ দিয়েছিলেন ব্রহ্মা। যদি এই ভদ্রাতিথিতে কোনো মনুষ্য কোনো শুভ বা মাঙ্গলিক কাজ করে থাকে, তার তো কোনো শুভ ফল হয় না, বরং অশুভ ফল প্রদান করে। এরপর বলি, রাখী পূর্ণিমা তিথিতে দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি দিয়ে রাখি পরিয়ে দেন, তাদের মধ্যে শুধুমাত্র সুমধুর সম্পর্ক গড়ে তোলার জন্য। তাছাড়া দাদা বা ভাইয়ের আয়ু বৃদ্ধি কামনা করা হয়, সুখ শান্তি কামনা করে। তাই ওই দিন আপনাদের কেউই যেন কালো রঙের পোশাক পরবেন না। এই দিন দাদা বা ভাইকে অবশ্যই সুতির কিংবা রেশমের তৈরি রাখি পরাবেন। যদিও বা এখন অনেক রকমের রাখি দোকানে কিনতে পাওয়া যায়, তবুও কোনো সুতি বা রেশমের তৈরি রাখি কিন্তু শুভ ফলই প্রদান করবে। তাই অবশ্যই ওই দিন সুতির কিংবা রেশমের রাখি পরানোর চেষ্টা করবেন। আর এই দিন কিন্তু আপনারা কেউ আমিষ খাবার গ্রহণ করবেন না। আর অনেকেই আছে আমাদের দিদি বা বোনেদের মধ্যে যারা উপোস করে দাদা বা ভাইকে রাখি পরান। যদি কোনো কারণে উপোস করতে অসুবিধা থাকে, তারা অবশ্যই আমিষ আহার না খেয়ে নিরামিষ আহার গ্রহণ করবেন। যাই হোক, রাখি থালাতে কিছু সাজানোর মাহাত্ম্য আছে, তো সেইগুলো আমরা এবার বলবো।
প্রথমত বলি, আমরা যে রাখি পরানোর জন্য থালা ব্যবহার করব সেটি তামা বা পিতলের হতে হবে। লোহা, প্লাস্টিক, স্টিল এই রকম কোনো থালা ব্যবহার করা যাবে না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই ধরনের থালা কেউ ব্যবহার করবেন না। ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার জন্য আপনারা রলি, কুমকুম, শ্বেতচন্দন বাটা, সিঁদুর, চাল, ফুল, জল, সুপারি, পান, দূর্বা, মিষ্টি এবং একটি ঘিয়ের প্রদীপ রেখে দেবেন এবং থালার মধ্যে রাখবেন গোটা একটি নারকেল এবং দাদা বা ভাইয়ের পছন্দের কোনো মিষ্টি অবশ্যই রাখবেন। দাদা বা ভাইয়ের মাথাতে কোনো লাল বা হলুদ রঙের কাপড় রেখে তারপর রাখি বাঁধবেন। ওই থালাতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে আর সেই প্রদীপটা ভগবানের উদ্দেশ্যে ভাই বা দাদার মঙ্গল কামনায় জ্বালাবেন। আর রাখি পরানোর সময় দাদা বা ভাইকে সর্বদা উত্তর কিংবা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। দিদি বা বোনকে সম্মুখভাবে বসে, অর্থাৎ সামনে বসে রাখি পরাতে হবে এবং এই রাখি পরানোর সময় একটি মন্ত্র বলতে হয়, সেটি হলো রাখি পরানোর মন্ত্র, যেটি হচ্ছে তেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবালম তেন তাং প্রতিবক্ষামি রক্ষ মা চলো মা চলো। অর্থাৎ এর অর্থ হচ্ছে যে রক্ষাসূত্রে মহাবলী রাজা বলিকে বাঁধা হয়েছিল সেই রক্ষাসূত্র দিয়ে আমি তোমাকে বাঁধছি। হে রক্ষাসূত্র, আপনি এখানে স্থির থাকুন, আপনি কোথাও নড়চড় হবেন না। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে রাখি বাঁধতে হয়। তবে সবার ক্ষেত্রে যদি মন্ত্রপাঠ উচ্চারণ করার অসুবিধা থাকে, তারা ভগবানের উদ্দেশ্য করে আপনারা রাখি পরাবেন আপনার ভাই বা দাদাকে। এরপর বলি, এই দিন দাদা বা ভাইকে কোনো কালো জিনিস উপহার দেবেন না বা এতে কিন্তু অশুভ ফল প্রদান করে। আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, আরও একবার বলছি, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে অল বাটনটা অন করে রাখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের দিন অবশ্যই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।